Hello guys, welcome to new another vlog. আজকে মোরা ভোর 6টায় ঘুমে ঘুমতে উঠে ছয়জন মানুষ তিনখান গাড়ি লইয়া রওনা দিলাম বিউটিফুল বরগুনা জেলার বিউটিফুল দুইটা বিখ্যাত জায়গায় ঘোরার জন্য। একটা হইলে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত আর একটা হইলে নিদ্রার চর। তো আজ এটা ইন্ট্রো গপ্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে ছয়জন মানুষ একটা হোটেলে হাইন দিয়ে নাস্তা করলাম। নাস্তা করিয়া গাড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল ভরিয়া ভান্ডারিতে বিসমিল্লাহ করে রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে। আধা ঘন্টা পথ অতিক্রম করতে না করতেই দলের একখান গাড়ির চাক্কা গেছে লিক হইয়া, কিচ্ছু করার নাই দাদু। সামনে কচ্ছ নদী, ভান্ডারি থুইয়েছি প্রায় আরো 10 কিলো, তাই পিছে যাওয়ার কোনো রাস্তা নাই। চিন্তা করছি যাই কচুয়া নদীটা পার হই, খাওয়ার দিয়ে পার হইলাম। নদীটা পার হইয়া আমরা প্রথমে খুঁজলাম কমে একটা গ্যারেজ পাই। তো খুঁজতে খুঁজতে বেতাগির মধ্যে একটা গ্যারেজ খুঁজতে পাইলাম আমরা এ জায়গায়। তারপর দেখতেছেন গাড়িটা আমরা সারলাম।
2,000 years later.
অবশেষে গাড়ি সারাইয়া এরপর আমরা শান্তির একটা দীর্ঘশ্বাস হালাইয়া কিছুক্ষণ আবার রওনা দিলাম সামনের দিকে। রওনা দিতে না দিতেই আর এক মুসিবত সামনে। হ্যাঁ, তো দেখতে পাইতেছেন বৃষ্টিতে ভিজে আমরা কাল লেবরি সেবরি হয়ে গেছি। দিশে বিষে না পাইয়া দেখতেছেন সুন্দর একটা আলিশান বাড়ির গেটের সামনে আমরা কিছুক্ষণ জিরেই নিলাম। এদিকে মুষলধারে বৃষ্টি পড়তেছে, বাড়ির গেটও কেউ খুললে না যে ভিতরে যে একটু চেয়ার পাইতে পাবো। ওরে দাদু, এত শান্তি মগো কপালে নাই, ভিজে পুরো দিকে কাঁপুনি উঠে গেছে গায়ে। বৃষ্টিটা একটু কমার পর রওনা দিলাম, আর কোনো থামাথামি নাই। তখনও মগো কেউ মাথায় নাই যে সামনে কি বিপদ অপেক্ষা করতে আছে মগো পিন্নে। যাই হোক, কি হয় দেখতে পাইবেন না নে, অপেক্ষা করেন। মোরা মগো মনের সুখে গাড়ি চালাইতে আসি। অসম্ভব সুন্দর একটা রাস্তা দিয়ে চলতে আছে 100 100 গতিতে। এমনি অজানার রাস্তাগুলো সুন্দর, তার মধ্যে আবার বৃষ্টি পড়ে রাস্তার সৌন্দর্য 10 গুণ বেড়ে গেছে। অবশেষে বরগুনা জেলা সদরে আইয়ে পড়লাম। আইয়া জায়গায় কিছুক্ষণ লোকেশন খোঁজাখুঁজি করলাম, খুঁজে একটা মোড় ঘুরতে না ঘুরতেই পুলিশে আমাকে গাড়ি দুইটা দিলে কট দিয়া। কিছু করার ছিল না, দুখান গাড়িতে কোনো কাগজপাতিই ছিল না। police মামুকে অনেক রিকোয়েস্ট মিকোয়েস্ট করলাম, হেরা কোনো কথায় কাম হইলে না, গাড়ি দুখান দিলে আটকাইয়া। তো কিছু সময় মন খারাপ করে 10 মিনিট নীরবতা পালন করে মনে মনে চিন্তা করলাম বাড়ি ফিরে আমু। কিন্তু সবাই জোরাজোরিতে আবার রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে। কয় যায় আর ওইসে মন খারাপ করে লাভ নাই, আর মাত্র কিলো 30 আছে। যাই হোক, সবার কথা তো আর হালাইতে পারি না, আর মুই আল্লাহ মানুষ দূর দিয়ে যাইতেও পারবো না, কারণ মোর অলরেডি 60-70 কিলো চলে আইছি। কইতে কইতে আরো একখান অটো ঠিক করে হেলাইছে। অটো লইয়া মগো এখান আর প্রায় কিলো 10-11 কিলো আছে, 10-11 কিলো পোত আর কি একটা খেওয়ার সামনে। তো খেওয়ার তো আমি আইলাম, আমরা খেওয়াটা পার হইলাম। এ জায়গায় বিশাল ডাঙ্গর একটা নদী, নদীর নাম কি হেদুরে আর খেয়াল নাই। তা নদীটা পার হইলাম। নদীটা পার হওয়ার পরে আর মগদারে গাড়ি আছে একটা, যাই হোক মই সেই গাড়িটা উঠলাম। মোরাও গাড়িতে উঠলাম তিনজন, আর বাকি থাকে তিনজন, যেহেতু মানু মোরা ছয়জন। বাকি তিনজন কি করলে, ওরা একটা রেন্টেকার ভাড়া করলে, ওরা গেলে রেন্টেকারে, মোরা উঠলাম ওই গাড়িতে। তো এন আর পথ বেশি না, ওরা কইতে আছে যে আর 20-23 কিলোর মতো আছে। যে গুগল ম্যাপে ঢুকে আমি দেখলাম আর 23 কিলো আছে। যাই হোক, আমরা রওনা দিলাম। দাদু, এই শুরু হয়েছে আসল ফ্যাসাদ না কি কমু কইতে পারি না, এত সুন্দর রাস্তা, মানে দাঁড়া কোমরের কাড়ি সব খইয়ে খইয়ে পড়ার মতো অবস্থা। কদ্দূর যাইয়া দেখি কাদার রাস্তা, কদ্দূর যাইয়ে খোয়ার রাস্তা, কদ্দূর যাইয়ে ইটের রাস্তা। অসাধারণ অসাধারণ রাস্তা আমরা পার হয়েছি। যাই হোক, সব রাস্তা ভিডিও করতে পারি নাই, কারণ মোবাইল সিটে যাইবে পড়ে। প্রথমে আমরা দেখতে পাইতেছেন সুন্দর একটা ফ্যাক্টরি সামনে বাজছে আমাকে। আমি বুঝছি কি ওরে আল্লাহ, এই মনে হয় আমরা চলিয়েছি, কিন্তু না, আমার ধারণা সম্পূর্ণ ভুল। আমাকে যে পথ এখনো অনেক দূরে বাকি আছে। চারিপাশে সুন্দর সুন্দর পরিবেশ, কিন্তু মোর চোখে কিছুই ভালো লাগে না। ভালো লাগবেই বা কেমনে, শখের গাড়িটা থুইয়ে এলাম পুলিশের দ্বারে। যদিও গাড়িটা বেশ পুরান, দামও বেশি না, কিন্তু দাম দিয়ে কি সব জিনিসের বিচার করা যায়? আমরা এখন আমরা মনে মনে কইতে পারেন গাড়ির কাগজ নাই, কাগজ নাই, তাইলে এত দূরে মরতে গিয়েছো কা? আসলে দিনটি আনলে শুক্রবার, বাপি মোরে কইলে শুক্রবার নাকি কোনো আনে সার্জন মার্জন ধরে না। যদিও মোর শতভাগ বিশ্বাস হয় না, মনের মধ্যে একটু খুটখুটানি ছিলই। বাকিটা তো দেখতেই পাইলেন, এরম ভাই বন্ধু থাকলে শত্রুর দরকার হয় না। যদিও ভুলের মাসুল আর নিজেরও দেওয়া লাগছে, মনের মধ্যে হাজার কথা, মন খারাপ একদিকে রাখিয়া জায়গাটা উপভোগ করার চিন্তা ভাবনা করলাম। অবশেষে চলে এলাম the beautiful tourist place of Barguna, শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। এরকম একটা জায়গায় এলাম, আমার গাড়ি এরানের বেদনা তো ভুলে যাইবেন, বউ রানের বেদনা মুহূর্তের মধ্যে ভুলে যেতে পারবেন। তো আমরা উপভোগ করা শুরু করলাম জায়গাটা। আইয়েই দেখি এখানে পোলাপানে ফুটবল খেলার, ফুটবল খেলা দেখলে তো মাথাটা তো ঠিক থাকে না। যাই হোক, আমরা এখানে আধা ঘন্টার মতো ফুটবল খেলাইলাম। ফুটবল খেলাইয়া কিছুক্ষণ গাও গোসল করলাম। গাও গোসল করিয়া দুগ্গা ডাইল ভাত খাইলাম। ডাইল ভাত দুগ্গা খাইলাম একটা হোটেলে, খাইয়ে টাইয়ে এখান দিয়ে বলে আরো কিলো দুই আছে দূর নিদ্রার চর। যাই হোক, আমরা নিদ্রার চরে যামু, সেইটাই আমাকে প্রধান আকর্ষণ ছিল। অবশেষে আমরা চলে এলাম one of the most beautiful tourist place in the Barguna. Just feel the beauty, মাশাআল্লাহ।
জীবনে একটা ইচ্ছে আনলে সরাসরি টিকটকার দেখার, এ জায়গায় আইয়া সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। হেলে গিয়ে তো কবি কইয়ে গেছে, কিছু পাইতে হইলে কিছু দিতে হয়। হ্যাঁ, না মানে গাড়ির কথা কইতেছিলাম আর কি। সো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আজ আমি যাচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।